হ্যালো বন্ধুরা, আমি শিউলি আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো মটরশুঁটি দিয়ে আলুর তরকারি। একদমই ঝামেলা করতে হবে না, খুবই ঝটপট রেসিপিতে তৈরি করব, কিন্তু খুবই টেস্টি হবে, খুবই টেস্টি। চলুন তাহলে ঝটপট আমরা রেসিপি দেখে নিই। তো সবার প্রথমে আমি নিয়েছি একটা প্রেসার কুকার, আর এর মধ্যে আমি দিয়ে দেব আলু। তো আলু আর মটরশুঁটি দুটোই আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। তো আলু দিয়ে দিলাম 4টে, আর এই হচ্ছে ফ্রোজেন মটরশুঁটি। আপনি চাইলে তাজা নিতে পারেন, কিন্তু এটা ফ্রোজেনই বাজার থেকে আনা হয়েছে। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। নুন হলুদ কিছু দিচ্ছি না আমি, এভাবেই শুধুমাত্র জল দিয়ে আমি আলু আর মটরশুঁটিটাকে সেদ্ধ করে নেব। হাই হিটে প্রথম সিটি আসতে দেব, আর প্রথম সিটি এসে গেলে তারপরে হিটটা লো করে দিয়ে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। আর তারপরে নিজে নিজেই প্রেশারটা খুলতে দেব। নিজে থেকে আমি নিজে খুলবো না, অটোমেটিক যখন প্রেশার রিলিজ হয়ে যাবে তখন আমরা প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। তো আমি আলুটা চেক করে নিচ্ছি, আলু খুব সুন্দর করে গলে গেছে আর মটরশুঁটি তো গলেই গেছে। তো এবার আমি সব কিছু নামিয়ে নেব। বাজার থেকে ফ্রোজেন মটরশুঁটি কিনলে এই হয়, দেখুন কত কালার থাকে এর মধ্যে মেশানো। তো এই জন্য আমি সব সময় যে মটরশুঁটির সিম হয় না, ওইগুলোই নিয়ে আসি, কিন্তু আজকে আমি আনিনি, এটা আমার হাজব্যান্ড নিয়ে এসছে। যাই হোক, এই দেখুন কতটা কালার। যাই হোক, জলটা আমি ফেলে দিচ্ছি। আর এখন আমি আলুগুলো ছিলে নেব। খুব গরম আছে, তারপরও আমি গরম গরম ছিলে নিচ্ছি, কারণ আমি জলদি রান্না করতে যাচ্ছি তাই। আলুগুলো ছিলে হাত দিয়ে ফুঁড়ে নিতে হবে। আপনি চাইলে কেটে নিতে পারেন চাকু দিয়ে, বা আপনি কড়াইয়ের মধ্যে দিয়ে চামচ দিয়েও কাটতে পারেন, আপনার ইচ্ছা। আমি হাত দিয়ে এরকম একটু বড় বড় টুকরো করে ভেঙে নিচ্ছি। তো আলু আমার ভাঙা হয়ে গেছে, আর এই হচ্ছে মটরশুঁটি। এবার আমি যাব কড়াইয়ের দিকে। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, যতটা আপনি দিতে চান গ্রেভির জন্য। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি দেবো একটু ফোড়ন। তো ফোড়নে দিচ্ছি আমি 1 চামচের মতো জিরে আর আধা চামচের মতো সর্ষে। জিরে আর সর্ষেটাকে ভালো করে ফুটতে দেব। তারপরে দিয়ে দেবো আমি তেজপাতা 2 থেকে 3টে। আর মশলাগুলো ভালো করে ব্রাউন কালার হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি। আমি স্লাইস করে কাটিনি, একেবারে ছোট ছোট করে কেটেছি ফাইনলি। পেঁয়াজের কালার যখন হালকা ব্রাউন হওয়া শুরু হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন কোটা। আপনি চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু আসলে এই সিম্পল সবজিতে আমি আদার ব্যবহারটা খুব একটা করতে চাই না, কারণ খুব একটা রিচ স্বাদ হয়, তাই আমি রিচনেস চাইছি না। শুধুমাত্র রসুন কুটে নিয়েছি আধা চামচের মতো।
রসুনের যে কাঁচা গন্ধটা হয় সেটা একটু চলে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। ছোট ছোট করে কেটে রাখা দুটো বড় বড় সাইজের টমেটো, একটু বেশি করেই নিয়েছি কারণ গ্রেভিটা যাতে একটু গাঢ় গাঢ় হয় তাই। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। তো মশলার মধ্যে দিচ্ছি আমি 1.5 চামচের মতো ধনে গুঁড়ো, আধা চামচ হলদি গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কা গুঁড়ো। আর এইটা হচ্ছে কান্দা লসুন মশলা, এটা মারাঠি স্পেশাল মশলা, এটা আপনি স্কিপ করুন, কোনো অসুবিধা নেই। আর এর সাথে সাথে আমি গরম মশলাও অ্যাড করব। একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুনের মতো গরম মশলা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি একটু সেদ্ধ হওয়ার জন্য মানে কষানোর জন্য রাখবো, কিন্তু তার আগে আমি এই ফ্রোজেন মটর যেটা আমি ইয়ে করে রেখেছি, সেদ্ধ করে রেখেছি, সেটা আমি মিলিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢেকে দেবো মোটামুটি 2 মিনিটের জন্য, মিডিয়াম থেকে লো হিটে করে। 2 মিনিটের পরে দেখুন এখন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটো খুব সুন্দর সফট হয়ে গেছে আর বাকি মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলু যদি আপনার বড় বড় মনে হয় তাহলে চামচ দিয়ে আপনি ভেঙে নিতে পারেন। আর এর সাথে সাথে আমি জল দিয়ে দেবো গ্রেভির জন্য, যতটা আপনি পাতলা বা গাঢ় চান সেই হিসেবে দিয়ে দেবেন। একটু মিশিয়ে নিচ্ছি, দেখছি আরও একটুখানি জল আমি দেব। 7 থেকে 8 মিনিটের জন্য আমি সেদ্ধ হতে দেব, মানে ফুটিয়ে নেব। 7-8 মিনিট পরে এই হচ্ছে আমাদের সবজির টেক্সচার। সব কিছু কিন্তু অলরেডি সেদ্ধ করা, তাই বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে না। ঝোলটা একটু পাতলা মনে হচ্ছে, তো আরও একটুখানি আমি গাঢ় করে নেব। তো এখন আমি দিয়ে দেব ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে ভালো করে মিশিয়ে আমি 1.5 থেকে 2 মিনিটের জন্য আবার ফুটিয়ে নেব। তো ধনেপাতার যে স্বাদটা সেটা খুব সুন্দর মিক্স হবে আর গ্রেভিটাও একটু অ্যাডজাস্ট হবে। 1.5 থেকে 2 মিনিট পরে আমাদের সবজি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটুকু আমি রাখবো, এর থেকে বেশি শুকাবো না। তো এখন আমি হিটটা বন্ধ করে দেব। আর হিট বন্ধ করে দেওয়ার পরে 10 মিনিটের জন্য আমি এরকমই রেস্টে ছেড়ে দেব। তো 10 মিনিট পরে এই হচ্ছে আমাদের সবজি টেক্সচার। দেখুন সমস্ত তেলটা কিন্তু ওপরে চলে এসছে আর একটা শাইনি টেক্সচার হয়েছে, আর গ্রেভি কনসিস্টেন্সিটাও অনেকটা গাঢ় হয়ে গেছে আগের থেকে, কারণ একটু ঠান্ডা তো হয়েছে। তো এখন আমি আপনাকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এই সবজিটা ভাতের সাথে তো দুর্দান্ত লাগে, রুটির সাথেও খুবই টেস্টি লাগে। অবশ্যই ট্রাই করে দেখুন, ভাত বা রুটি যাই হোক খুবই টেস্টি হয় খেতে। ট্রাই করুন আর কমেন্ট করে অবশ্যই জানান যে আপনার এক্সপেরিয়েন্স কেমন ছিল। ভিডিও পছন্দ হলে একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর খেতে থাকুন। Bye bye.